এই মালটা রেডি হয়ে গেছে, এটা আপনার মুর্শিদাবাদ যাচ্ছে, ঠিক আছে? দেখে নিতে পারেন এর ভেতরের লুক। আর অনেকজনের পেছনটা দেখাতে বলছেন, এই দেখুন পেছনটা, পেছনটা এমনি করা আছে। আর দাদা ব্লুটুথ প্যানেল নেবে না, তার জন্য এটা সামনে ইয়ে করে দেওয়া আছে, ঠিক আছে? কেমন লুকটা লাগছে অবশ্যই বলবেন। আর এটা ডেক বেস করতে বলেছে দাদা, ঠিক আছে? ডেক বেস করা আছে, যা জিনিস দিতে তাই দেওয়া আছে, ঠিক আছে? দেখুন আপনারা কেমন বাজছে। এটা নর্মাল, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা সমাপ্ত করছি। কারো যদি এমনি মাল পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি পূর্ব বর্ধমান ভাতার বলগোনা, আর মোবাইল নম্বর হচ্ছে 8250491128। ঠিক আছে, এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।